যেভাবে নদী ভেঙে এই মুহূর্তে sylhet ডোবাচ্ছে এবং সিলেটের বিভিন্ন উপজেলায় যেভাবে পানি ঢুকছে তার একটা চিত্র একটি। দেখুন, আমার পেছনে যে নদীটি সেটি হচ্ছে কুশিয়ারা নদী। ভারত থেকে এই নদীতে পানি ভর্তি হয় ভারতের এই করিমগঞ্জ কাছাড় অঞ্চল সহ এই যে নদী বাংলাদেশে যখন প্রবেশ করে জকিগঞ্জে, এবং এই Zakiganj এলাকাকে কিভাবে ডুবাচ্ছে তার একটি চিত্র দেখাচ্ছি। দর্শক, প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে বন্যার সব ধরনের প্রস্তুতি নিতে সারা দেশের প্রশাসন এবং তার দল আওয়ামী লীগের সবাইকে নির্দেশ দিয়েছেন কিছুক্ষণ আগে। এবং এখানের যে এই মুহূর্তে বাংলাদেশের সর্ব উত্তর পূর্বের এলাকায় যে বন্যা পরিস্থিতি দেখা যাচ্ছে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাও হয়তো আর মিনিট পাঁচেকের মধ্যে আসলে ভেঙে যাবে। এবং রাতেও এই জায়গায় রাস্তা ছিল, দেখুন ওই পারে মানুষজন দাঁড়িয়ে আছেন এবং রাস্তা ছিল, এখানে গাড়ি চলছিল, ঠিক পাশে তার নদী ছিল এবং এই মুহূর্তে আমারও উচ্চতায় চলে গেছে নদীর পানি, যে কারণে যে কোনো মুহূর্তে এই বাঁধ আরো বড় আকারে ভেঙে যাবে এবং তখন পুরো এই অঞ্চল ডুবিয়ে দিতে পারে। এই মুহূর্তে কত কিউসেক, কত হাজার কিউসেক আসলে পানি এই মুহূর্তে ডুবছে। এবং এই কুশিয়ারা নদী, এটি কুশিয়ারা নদী বাংলাদেশের sylhet অঞ্চলের একেবারে উত্তর পূর্ব দিয়ে প্রবেশ করে একেবারে বাংলাদেশ পেরিয়ে বঙ্গোপসাগরে গেছে মেঘনা নদী হয়। এবং এই কুশিয়ারা নদী সিলেটের Zakiganj, সিলেটের কানাইঘাট এবং পুরো sylhet অঞ্চলকে ডোবাচ্ছে। শুধু এই নদী না, সিলেটের সুরমা, কুশিয়ারা দুই নদীর পানি বিপদসীমার উপরে এবং বিভিন্ন জায়গায় পানি, নদীর পানি পাড় ভেঙে অঞ্চলে ঢুকছে এবং মানুষের ঘর বাড়ি ডুবে। দর্শক, যদি দেখাই এই এই ভাঙ্গনের যে ভয়াবহতা এই মুহূর্তে যদি দেখেন যে কিভাবে পানি ভেঙে একেবারে লোকালয়ে প্রবেশ করে এবং সামনের দুই তিনটি বাড়িঘর এরই মধ্যে এখান থেকে ভেসে গিয়েছে এবং আরো একটি বাড়ি দর্শক দেখা যাচ্ছে যে একেবারে ভঙ্গুর দশায় রয়েছে, মানে ভেঙে গেছে টিনের সেই বাড়িঘরগুলো। এবং এটা আসলে একটা রাস্তা ছিল, দেখুন রাস্তার ওই পারে মানুষজন আছেন, মানুষজন অপেক্ষা করছেন এবং তারা এই ভয়াবহ দৃশ্যর বা দৃশ্যের সাক্ষী হচ্ছেন। কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সারা দেশে বন্যার জন্য প্রশাসন এবং সব ধরনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন এবং তার দলকেও জনমানুষের সেবায় এগিয়ে আসার জন্য তিনি বলেছেন। এবং এই মুহূর্তে বন্যায় আওয়ামী লীগের প্রধান কাজই বন্যার্ত মানুষের সহযোগিতা করা, প্রশাসনকে বন্যা পরিস্থিতি মোকাবেলা করা। এবং এখানেও রয়েছেন স্থানীয় অনেকেই, স্থানীয় এই Zakiganj পৌরসভা, যে পৌরসভার মধ্যে এই ঘটনা, সেই Zakiganj পৌরসভা আওয়ামী লীগের সভাপতি গনি।
মুহূর্তে যে অবস্থা আমরা দেখছি, এই যে বানগুলা তারা বারবার দিচ্ছে, এই বানগুলা কিন্তু বারবার দিচ্ছে, এই বানগুলা কিন্তু ঠিক না, কারণটা কি তা বুঝতে পারছি না। যাই হোক, আমরা আমরা প্রতিবেশী যারা আশপাশ আছি, আমি কিন্তু আর বান্ধে আসি নাই, কিন্তু জায়গা তো তেমন নাই কেন দেখি আর, কিন্তু ব্যাপারটা হইলো কিন্তু ভালো করে বান দিলে আমার মনে হয় এই এই জায়গায় একদিন বান দিলে পঞ্চাশ জন মানুষ লাগাইয়া মনে হয় আমার আর বেশি হয়তো লাগতো না, কিন্তু হয়তো আমাদের গাফলাতি আছে, আমাদের ব্যর্থতা আছে। যাই হোক, আমরা ব্যর্থতা এগুলার বা না চাইয়া এইবার পানি কমার সাথে সাথে যেন আমরা বানটা যেন ওই সাইড থেকে অথবা ওই বাড়িটা খুদিয়েও বলা যে মাটিটা এখানে আনিয়ে বানটা দেওয়া যায়, ওটা আমরা অতি শীঘ্রই আমরা ব্যবস্থা করতে হইব। এটা একটা একটা ডং সাজিয়ে গেছে গিয়া যে রাস্তা বা এই জকিগঞ্জের মাঝে একটা বান আমরা খালি বারবার দেই আর বারবার খালি লাইভ করি আর এটা পৃথিবী দেখে, কিন্তু জায়গা জায়গা তো তেমন নাই। কিন্তু এই পানি তো গেছে পরশু দিন তরশু দিন পানি ছিল না। এই সময় যদি আমরা কোনো ব্যবস্থা আমরা দায়িত্বশীল যারা আছেন আমরা নিতাম, তাহলে তো এই জিনিসটা তো গড়তো না। তো যাই হোক, আমি দায়িত্বশীল দায়িত্বশীল যারা আমাদের আছেন আমি ওদের উদ্দেশ্য হইয়ার আপনারা শীঘ্রই ব্যবস্থা করেন। এইটা কিন্তু নদী যদি পানি বাড়ে তাহলে আরও কিন্তু ভয়াবহ দেখা দিবে। আপনারা প্রত্যেকে এখানেও একটু খেয়াল করেন। আমি প্রথম আসছি আজকে, কিন্তু বিভিন্ন জায়গায় আমি যাই অথবা এই বিদেশ থেকে অনেকে আমার মাধ্যমে সাহায্য দেয়। আমি বিভিন্ন জায়গায় যারা পানিবন্দী ওদের আমি চেষ্টা করছি, গেছে কালকেও দিছি, এর আগের দিনও দিছি, বিভিন্ন জায়গায় নৌকা যুগে আমি গিয়া বিভিন্ন জায়গায় দিছি। যাই হোক, আপনারা হয়তো আমার ভিডিও অথবা ফেসবুকও দেখছেন আপনারা। যাই হোক, আমি এখানে অনেক মানুষ আমার বন্ধু বান্ধব ভাই এবং ছাত্রলীগ যুবলীগ এই আমার আলী আহমদ আরো অনেক আছে এখানে আমার সাথী, আমার পৌর কমিটির সহ অনেক সবাই। যাই হোক, এখানে আমরা এই আমার বাগনা সাব্বির আহমদ যখন কইলাম আমার যে এই বানটা আমি দেখি কি অবস্থায় আছে, উনার উনার সাথে নিয়ে আমি এই মুহূর্তে আইছি, আমার আলীরও নিয়েও আইছি। আর এখানে আমরা সবাই আছি যে আশপাশ গ্রামের আমরা দেখাত আইছি। অনেক মানুষ ডেইলি দেখাত আয় আর যায়, দেখাত আয় আর যায়, কিন্তু এই যে ছোট বানটা এটা এটা যে ঠিক হয় না, কারণটা কিতা? দায়িত্বশীল যারা আছেন আমি প্রত্যেকের প্রতি ঝুলাতে অনুরোধ করি আর আর যেন আমরা ডঙ্গ টুলক না হই, শীঘ্রই এটার একটা ব্যবস্থা নেওয়া হোক। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি বলছিলেন স্থানীয় আওয়ামী লীগের সভাপতি গনি মিয়া, তিনি বলছিলেন যে এটা একটা ছোট জায়গা, কয়েকজন মানে মানুষ, যতজন মানুষ আসলে দেখতে আসে তারাও যদি প্রচেষ্টা চালান এটা আসলে এই বাঁধটা শক্ত করা যেত এবং এই বন্যার প্রকোপ থেকে এই অঞ্চলকে অন্তত রক্ষা করা যেত। দর্শক দেখছেন কি ভয়াবহ রূপে পানি ঢুকছে। আমি যদি একটু কাছে থেকে দেখাই যে কত শত মানে লিটার পানিতে ভেসে যাচ্ছে এই অঞ্চল, এবং এটা কিন্তু কুশিয়ারা নদী, এবং এই নদীর পানি এভাবে কিন্তু আরো এক দুই ঘন্টা বা আরো এক ছয় ঘন্টা এটা কমবে না, কারণ এই পানি আসছে ভারত থেকে এবং এই পানি, এই নদীটা হচ্ছে দুই দেশের নদী। দেখুন এই মুহূর্তে এই ক্যামেরার স্ক্রিনে যে অঞ্চলটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভারত, ভারতের করিমগঞ্জের করিমগঞ্জ শহর এলাকা, এবং সেই শহর এলাকাও কিন্তু প্লাবিত হয়েছে। করিমগঞ্জ, কাছাড়, আমরা শুনতে পেয়েছি যে ভারতের আসাম রাজ্যের বেশ কিছু এলাকা কিন্তু প্লাবিত হয়েছে এই নদীর পানিতে।
এবং সবচেয়ে ভয়াবহতার সাক্ষী হচ্ছে এই Zakiganj উপজেলা, যে Zakiganj উপজেলাতে এই মুহূর্তে এভাবে পাহাড়ি ঢল বলেন আর বর্ষার পানি বা বৃষ্টির পানি বলেন সব মিলে কিন্তু একাকার। এবং সিলেটের ছয়টি পাঁচটি নদীর ছয়টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে এভাবে একের পর এক অঞ্চল প্রবাহিত হচ্ছে। জকিগঞ্জের পার্শ্ববর্তী উপজেলা কানাইঘাট, কানাইঘাট সদর উপজেলা সদর বাজারেই কোমর পানি হয়ে গেছে। জৈন্তাপুর পার্শ্ববর্তী উপজেলা, সেখানেও বন্যা, কোম্পানিগঞ্জে বন্যা, গোয়াইনঘাটে বন্যা এবং পুরো sylhet বন্যা কবলিত এই মুহূর্তে। এবং মাত্র তেত্রিশ দিনের মাথায় তিনবার বন্যার মুখোমুখি হয়েছে এই sylhet উপজেলা। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে একটি ঝুঁকিপূর্ণ জেলা হিসেবে সিলেটের অবস্থান রয়েছে। বন্যা কবলিত, একই সঙ্গে সীমান্তবর্তী এই জেলা, সীমান্তবর্তী উপজেলা এবং বন্যার সেই ভয়াবহতার প্রকোপের সাক্ষী হচ্ছেন এই এলাকার মানুষজন, এখানকার মানুষজন যারা কিন্তু প্রতিনিয়ত এই বন্যাটা দেখছেন। এই কি ভয়াবহতা দেখছেন, কতটা ভয়াবহ হতে পারে
অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ। এটা তো আমরা বাড়ি ঘরে এখন থাকতে পারি না, আমাদের বাড়ির পানি উঠে যায়, আমরা খুব কষ্ট করতে আছি এই পানি লাগে, বুঝছেন না?
মানে এই
বান হয়েছে তিন দুই তিনবার, কিন্তু বান টিকাইতে পারে না। তারাও খুব চেষ্টা করে, বুঝছেন না? আমরা খুব চেষ্টা করি, পারি না বান টিকাইতে।
আচ্ছা, এই এই পানি এইভাবে যদি আরো দু একদিন প্রবাহিত হয়, কারণ পুরো সপ্তাহ মেঘ হবে এবং পুরো সপ্তাহ বলা হচ্ছে যে এই নদীর পানি বিপদসীমার উপরে থাকবে, এক সপ্তাহ যদি এইভাবে প্রবাহিত হয় তাহলে কি হবে?
তাহলে তো আমরা আর বাসি যাই, আমরা আর থাকার জায়গা নাই, বুঝছেন নি? গত এলটো প্রথম সময় আমরা ঘরে পানি আছি, এরপরে পানি তো এখনো ঘরে পানি উঠে যাইব। আমাদের আর যাওয়ার কোনো।
দর্শক, একটা উপজেলার পৌরসভার ভেতরের এলাকার চিত্র এটি, অর্থাৎ এই পানি পুরো পৌরসভাকে ভাসিয়ে নিতে পারে এভাবে আরো কয়েক ঘন্টা এভাবে পানি প্রবাহিত হলে। এবং আমি এই নদীর পাড় দিয়ে যতটুকু জায়গায় এসেছি যে পাড় ভেঙে যে কোনো মুহূর্তে, শুধু এই এই বাঁধ না, এই বাঁধ ছাড়াও বিভিন্ন জায়গায় এই নদীর পানি উপচে পড়ে বিপর্যয়কর পরিস্থিতি ঘটাতে পারে এই অঞ্চলে। সিলেটের সর্ব উত্তর পূর্বের থানা Zakiganj এবং সর্ব উত্তর পূর্বের এলাকা এটি, এবং ক্যামেরার স্ক্রিনের সামনের অংশটি ভারত, ভারতের আসামের করিমগঞ্জ, এবং পুরো এই এলাকার পরিস্থিতি এই মুহূর্তে ভয়াবহতার চিত্র এখানে দেখা যাচ্ছে। দর্শক, এই বন্যা পরিস্থিতি কিন্তু মানুষজন বলছেন যে এখানে স্থায়ী এবং টেকসই যদি বাঁধ থাকতো তাহলে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হতো না, এবং পানি এখন যে মাত্রায় আছে বা যেভাবে ঢুকছে এটাও কিন্তু ঢুকতো না। এবং এই জায়গায় যে শুধু এইবার ভাঙে না, প্রতিবারই নাকি এখানে ভেঙে যায় পানি, এবং প্রতিবারই এই জায়গা দিয়েই আসলে এই উপজেলায় এই সিলেটে পানি ঢুকে প্লাবিত হয়, মানুষগণ ঘর বাড়ি হারা হন। তাহলে এর স্থায়ী সমাধান আসলে এর বিশেষজ্ঞ নিয়ে একটা স্থায়ী বড় সমাধান আসলে এখানকার মানুষজন চান। এভাবে প্রতিবার টুকরো টুকরো করে প্রচেষ্টার ফলে আসলে তাদের বিপদই বাড়িয়ে তোলে এবং তারা ঘর বাড়ি বানান সেই আশায় যে এই হয়তো এইবার হয়তো বাঁধ ভাঙে না, কিন্তু বাঁধ ভেঙে যায় এবং বাড়ি ঘরগুলো ভেঙে যায়। যেভাবে ভাঙছে নদীর পাড়, দর্শক দেখুন এই যে জায়গাটি, এই গাছটি বেঁচে আছে এই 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 জায়গায়, হয়তো পাঁচ মিনিট পরে বা এই লাইভ চলাকালেই হয়তো এই গাছটি আমরা আর দেখতে পাবো না। কিছুক্ষণের মধ্যে এই গাছের তলার বা নিচের মাটির অংশটুকু হয়তো ভেসে যাবে পানিতে এবং ভেঙে যাবে। এবং এই বাঁধটি শেষ পর্যন্ত রক্ষার চেষ্টা যেভাবে করা হয়েছিল বাঁশ দিয়ে, সেটাও আমরা দেখছি।
এবং বারবার বন্যার, তো এই কিছুদিন আগেও গনিমামা আপনার কাছে জানতে চাই, কিছুদিন আগেও তো বন্যার কবলে পড়েছিল এই Zakiganj, তো এই এইবারও যদি বন্যার কবলে পড়ে এই উপজেলা কি ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে?
অনেক ক্ষয়ক্ষতি হবে। তিনবার, এই আমাদের তিনবার যদি নদীতে যেভাবে পানি বাড়তেছে, যদি আবার বাড়ে, বাড়তেছে দেখি আর, কিন্তু আজকে রাত্রে কি হবে বলতে পারতেছি না। যাই হোক, আল্লাহর হুকুম যদি হয় বৃষ্টিটা না বৃষ্টি না হয় তাহলে হয়তো একটু রক্ষা হবে। কিন্তু মিডিয়ার মাধ্যমে জানতাম পারি আর যে এই চার পাঁচ দিন আবহাওয়ার অবস্থা খারাপ, ভালো নয়, আল্লাহ আমাদেরকে রক্ষা করতো। আর এখানে যে এই আমাদের এরিয়ার যে লোকজন আসছে সবারও কথা হইল যে একই কথা, যে এই বানটা তেমন জায়গা নাই, এই বানটা যদি দায়িত্বশীল যারা আছেন এরা যদি একটু চাপিয়া ফলে আইয়া তাহলে আমার মনে হয় বেশি সময় লাগতো না এই বানটা দিতে। কিন্তু আজকে হয়তো পানি বাড়ছে, গেছে কালকে পরশুদিন তো পানি এখানে অনেক কম ছিল। যাই হোক, যখন পানি বাড়ে তখন আমরা হয় হুল্লাস করি। আমাদের এই বাঙালি জাতিতে বঙ্গবন্ধু বলেছিলেন যে বাঙালি বাতে বাসে বাঙালিতে, ঠিকও বাঙালি যখন চাপ পড়ে তখন আমরা সব পাগল হয়ে যাই। গেছে কালকে পরশুদিন তরশুদিন যদি এই বানটা হয়ে যায় তো তাহলে তো আজকে এই এই যে পানিগুলো নদীতে কি আসতো না। যাই হোক, এখানে আরো অনেক দর্শক দেখতে আইছে, কেউর বাড়ি বাবা, কেউর বুড়াইল, এইরকমের অনেকজন ওইখানে আইছে। একজন তো ভাবা গেছে যে এইখানে এই তান বাড়ি ওই পাশে, আর উনি বলছে যে ওনার বাড়ি ওইটা, অথবা ওদের কথা, হ্যাঁ আচ্ছা ওনার বাড়িও ন, অথবা আমি কিছু কইবাইনি। এরপরে আমরা কথা রইল কি যে এই বানটা খালি আজকে কয়েকদিন থেকে খালি বান দিরা, এটা একটা এই এই বানটা যদি সরাইয়া ওদিকে দেওয়া হয়। আর আরেকটা কারণ হইল গিয়া এই যে বাংনিটা কিন্তু ঠিক নদীর পাশে, এখানে ওই নদীর পাশে বানটা, তখন ওই কিছু মাটি নদীতে ভাঙ্গা গেছে, আর গতিকে এই জায়গায় বানটা কিন্তু ভাঙি গেছে গিয়া। এটাও আল্লাহর হুকুম আর নদীরও ভাঙ্গন। তবে আমরা মূল যখন কাজ করি তখন এটা আমাদের মাথায় ঢুকাইবার প্রয়োজন আসলো যে বানটা একটু সরাইয়া নিয়ে দিবার দরকার আসলো। কিন্তু যাই হোক, আমরা সময় আইলে সময়ের কথা বলি না, যখন যার উপরে যে বিপদ পড়ে তখন হইলে আমরা পাগল হয়ে যাই। যাই হোক, এখন যতটুকু হয়ে গেছে এগুলো তো আমরা কেউ পাবো না। যাই হোক, এখন আগামী দিন কীভাবে এই আমাদের বেড়িবান, আমাদের Zakiganj এবং কুশিয়ারার সুরমার সাইড এগুলা কিভাবে রক্ষা করা যায় আমরা ওগুলা চিন্তাধারা করতে হইব। আমাদের মাননীয় সংসদ সদস্য এই জায়গায়ও এসেছেন, আমাদের দুইবার নির্বাচিত উপজেলার চেয়ারম্যান আমাদের লোকমান চৌধুরী সাহেবও এসেছেন, গেছে পরশুদিনও এসেছেন, কিন্তু বারবার কিন্তু আসেন, আসিয়া পরামর্শ দিয়া সবাইকে নিয়া যেভাবে বানটা শক্ত করে দেওয়া যায় ওইভাবে ওটা চেষ্টা করুক। আমার দাবি, আমার অনুরোধ প্রত্যেকের কাছে রইল, দায়িত্বশীল যারা আছে।
দর্শক, স্থানীয় আওয়ামী লীগ নেতা গনি মিয়া, পৌরসভা আওয়ামী লীগের সভাপতি, তিনি বলছিলেন যে তিনি আসলে দোষারোপ করছিলেন যারা এই কাজগুলো করেন, এই কাজের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের আসলে অদক্ষতা বা তাদের ব্যর্থতা বা তাদের চেষ্টার ফলে, এই চেষ্টার ভুল চেষ্টার কারণেই কিন্তু এই বারবার বন্যার প্রকোপে এই অঞ্চল ভেসে যাচ্ছে এবং এই ভয়াবহতা। তিনি ক্ষমতাসীন দলের একজন নেতা হয়ে এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে এ ধরনের উচ্চারণ করলেন, এ ধরনের সাহসিক উচ্চারণ আসলে বলা যায় যে আমাদের এখানে যে যে ধরনের প্রচেষ্টার দরকার, যে ধরনের যে এই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা এই মুহূর্তে অভাব। প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশনা এই মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো এবং বন্যার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া। দেশের মানুষ বন্যা কবলিত, দেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষ, বিশেষ করে sylhet, জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং সুনামগঞ্জের মতো সীমান্তবর্তী একটা বড় জেলা, যেখানে হচ্ছে এক একটা এলাকার সঙ্গে এক একটা এলাকার বহু দূরত্ব, সেখানে বহু বাড়িঘর, থানা, উপজেলা ভেসে গিয়েছে এবং বহু মানুষ আসলে তাদের ঘর বাড়ি হারিয়েছেন, একেবারে জলাঞ্জলি হয়েছে। এখানে মানুষজন আসলে চিৎকার দিচ্ছেন, তাদের ঘর বাড়িগুলো ভেঙে বিপর্যস্ত অবস্থা, বিপর্যস্ত দশার মধ্যে পড়েছে এই মুহূর্তে। দর্শক, মানুষজন এখানে বাড়িঘর হারিয়েছেন, কি পরিস্থিতি হয়েছে আপনার একটু জানান।
আমি আপনাকে প্রথমে তো ধন্যবাদ জানাই, কারণ আপনি এসেছেন লাইভের জন্য। আমাদের এই জায়গাটা বিগত কয়েকদিন থেকে একটা শোরুম ছিল, ভেঙে যায়। আমার কথা হচ্ছে যে বর্তমান বাংলাদেশ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার, পানি যেহেতু নদী বরাদ্দ যেগুলো আছে এগুলা উন্নয়নের কাজ তিনি করতেছেন। এই দোষটা হলো যে পানি উন্নয়ন বোর্ডের। পানি উন্নয়ন বোর্ড কেন এদিকে লক্ষ্য করে নাই? এই লক্ষ্য করে নাই বলে এই দশা ঘটছে। মেয়র মহোদয় অনেক চেষ্টা করেছেন এই পানি উন্নয়ন, উপজেলা চেয়ারম্যান মহোদয় বহু বার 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 উনি কিছু মানুষকে বরাদ্দ দিয়েছেন। আমি এইটুকু বলতে চাই, কারণ আপনার আপনি হয়তো দূর থেকে এসেছেন, আপনি জানেন না, কিছু কিছু মানুষের এই যে বন্ধে জমি ভরাট করার জন্য কিছু মানুষরা দুষ্টামি করেছে, দুষ্টামি করার জন্য কিছু কিছু জায়গা ভরাট হয়ে গেছে। এখন আমরা যে কাজগুলা কাজগুলা ধরার কথা ছিল, কিন্তু বৃষ্টি এবং শুকনো জায়গা হচ্ছে না, কিন্তু কাজ ঠিকমতো হতে পারছে না। কিছু বৃষ্টি থামানো ছিল, কাজ ধরা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ঠিকাতে পারে নাই। আমি এইটুকু বলতে চাচ্ছি, আপনি অনেক দূর থেকে এসেছেন, লাইভে বলবো, আমাদের প্রথমত দুষ্টা আমার মামাই বলে গেছেন, পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, তিনি বলে গেছেন যে এই দোষটা হলো পানি উন্নয়ন বোর্ডের ভাই, আমাদের করার কিছু নাই। পানি উন্নয়ন বোর্ড যদি দীর্ঘদিন থেকে যদি এই খেয়ালটা নিত তাহলে এই দোষটা আমাদের হতো না। আমরা জকিগঞ্জবাসী এবং পৌরবাসী, সাকরপুরবাসী, এই গ্রামের যেগুলা আমরা গ্রাম অঞ্চল আছি সেগুলো আমরা ডুবে মরতাম না। কিন্তু আমি আজকে বলতে চাই যে এই পানি উন্নয়ন বোর্ড এত টাকা এত কিছু করার পরে, তাগিদ দেওয়ার পরেও আমাদের মেয়র মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয় বলেন, এরা কেন খেয়াল করে নাই? আমার এই কথাটুকু প্রশ্ন থাকলো আপনার কাছে। এবং আমি এইটুকু বলতে পারি যে ইনশাল্লাহ যদি শুকিয়ে যায় তাহলে মেয়র মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়ের মাধ্যমে এটা কাজ হবে, কারণ এই জায়গাটা এখন গভীর হয়ে গেছে, এই গভীর স্থল জল হবে না। কিছু লোক, আমি পরিষ্কার ভাষা বলতে চাই, এখানে কিছু দুষ্ট লোকেরা আছে, দুষ্ট লোকেরা কিছু কিছু বাঁধ ছেড়ে দিয়ে দেয় এই মাটি বরাদ্দর জন্য, ব্যবসা করার জন্য। এইগুলো থেকে আমরা বাঁচতে হবে। কালকে রাত্রে তিনটা পর্যন্ত মেয়র মহোদয় এখানে ছিলেন বাঁধের জন্য, এরপর যে ভেঙে যাবে সেটুকু তো আর বলা যাচ্ছে না পানির স্রোতের জন্য।
দর্শক, এখানে সরাসরি এখানকার যারা ভুক্তভোগী তারা দায়ী করছেন পানি উন্নয়ন বোর্ডকে, যে পানি উন্নয়ন বোর্ডের ব্যর্থতার কারণে এবং যারা দায়িত্বশীল তাদের ব্যর্থতার কারণে আজকে পানিবন্দী এখানকার মানুষ এবং পানিতে বন্যায় ভেসে যাচ্ছে। সরকার যেখানে চেষ্টা করেছে, সরকার প্রধান এবং সরকারের যিনি প্রধান, দেশের প্রধান, তিনি যেখানে নির্দেশ দিয়েছেন, তিনি যেখানে চেষ্টা চালাচ্ছেন, তার বিপরীতে কাজ করছে তারই অধীনস্থ সংগঠন, তারই অধীনস্থ প্রতিষ্ঠান, সরকারের অধীনস্থ প্রতিষ্ঠান পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের ব্যর্থতার কারণ আজকের এই বন্যা পরিস্থিতি, এভাবে বাঁধ ভেঙে বাংলাদেশকে ডুবানো। দেখুন, পার্শ্ববর্তী ভারত, আমার পেছনে ভারত দেখা যাচ্ছে, সেখানে কিন্তু পানি ঢুকছে না এবং সেই জায়গায় পানি ঢুকছে না, হয়তো তাদের কাছাড় বা বিভিন্ন উপজেলা ডুবেছে সেই জায়গার, কিন্তু ঠিক ওপারে কিন্তু পানি ঢুকছে না, পানি ঢুকছে এই জায়গায়, এই দেশে। পানি উন্নয়ন বোর্ড এখানে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এখানকার মানুষকে ভুক্তভোগী করেছে, এখানকার মানুষকে বিপদে ফেলেছে। এখানকার মানুষ এখন এই কষ্টে, এই যে পানি, এই পানি আসলে এখানে নিয়ন্ত্রণের বাইরে থামানো। কিন্তু যেখানে যে অবস্থাটা দেখা যাচ্ছে, যদি আমি দেখাই যে শেষ পর্যন্ত বাঁশ দিয়ে কোনোভাবে পানিটা আটকানোর চেষ্টা করা হয়েছিল, যে চেষ্টা আসলে শেষ পর্যন্ত কয়েক ঘন্টার ব্যবধানে আর ঠিকই পানি নদী ভর্তি হয়ে এই অঞ্চলকে ডুবিয়ে দিচ্ছে। এই মুহূর্তে যারা এই লাইভটি দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন আপনার এলাকার বন্যা পরিস্থিতি কি, আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং এটি শেয়ার করতে পারেন। সরকার প্রধানের নির্দেশনা উপেক্ষা করে পানি উন্নয়ন বোর্ড এই ধরনের ব্যর্থতার পরিচয় দিয়েছে বছরের পর বছর এবং পানিতে ভেসে যাচ্ছে। এবং এই পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে বা পরে যারা এখানকার ঠিকাদারের কাজ করেন, যারা এই রাস্তাঘাট ঠিক করেন, যারা এই রাস্তা সংস্কার করেন, যারা এই বাঁধ নির্মাণ করেন, তাদেরও বড় ধরনের ব্যর্থতা, দুর্নীতি এবং সরকারের টাকার অপচয়ের কারণে আজকে মানুষ পানিবন্দী, মানুষ ভেসে যাচ্ছেন, মানুষের এই দুর্ভোগ হচ্ছে। সেটা এখানকার স্থানীয় আওয়ামী লীগের একজন নেতাও সেটা বললেন। দর্শক, আমি Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times. আপনারা দেখছেন সাব্বির লাইভে বাংলাদেশের সর্ব উত্তর পূর্বের উপজেলা Zakiganj, আমার পেছনে ভারতের করিমগঞ্জ এবং ঠিক এই জায়গা নরসিংপুর, সিলেটের Zakiganj পৌরসভারই একটা জায়গা, যেটার ভয়াবহতা এবং ভাঙনের সাক্ষী হলাম, দেখালাম আপনাদের।